দেশ ও দেশের বাইরে থেকে যে বা যাহারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমার নতুন একটা জমিতে, যে জমির বয়স এখন এক মাস। দেখাবো আপনাদেরকে এক মাসের বয়সে জমিতে কীরকম পরিচর্যা করতে হয়। যে আমার এই চারাগুলো এক মাস আগে রোপণ করা ছিল। অতিরিক্ত বৃষ্টির কারণে এখানে গাছগুলোর গ্রোথ কম, কারণ বৃষ্টির পানি এখানে জমেছিল। আর বৃষ্টির পানি জমে থাকার কারণে এই গাছের গ্রোথ অনেক কমে গেছে। এখন এই যে নতুন করে যখন এখন একটু বৃষ্টি কম, তখন দেখেন গাছের গ্রোথগুলো আবার ভালো হয়েছে। এখন গ্রোথটা অনেক ভালো এবং দেখা যাচ্ছে যে আগামী পনেরো দিনের মধ্যে প্রতিটা গাছেই লতি পাওয়া যাবে। তাই যাদের বয়স, যাদের কচু গাছের বয়স এক মাস, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন বৃষ্টির পানি জমে না থাকে, কারণ যদি অতিরিক্ত বৃষ্টির পানি জমে থাকে তাহলে আপনার গাছের গ্রোথ কমে যাবে, গাছগুলো হলুদ হয়ে যাবে এবং আপনি যতই সার ওষুধ দেন না কেন কাজ করবে না। এই জন্য যতদূর সম্ভব যদি ঘন বৃষ্টি হয় আপনি জমি থেকে পানিটা বের করে দিবেন। আমরা আমাদের এই জমির পানি অন্য সাইড দিয়ে বের করে দিছি এখন, যার কারণে গাছের চেহারা একটু ভালো হয়েছে এবং যে গাছগুলো একটু বড় ছিল সেই গাছ থেকে এখন দু একটা লতিও দেখা যাচ্ছে। তাই যাদের এরকমের চারা গাছ তারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যে বৃষ্টির পানি যেন আপনার জমিতে বেঁধে না থাকে। যতদূর সম্ভব বৃষ্টির পানিগুলো আপনি জমি থেকে বের করে দিবেন এবং আপনারা পর্যাপ্ত পরিমাণে প্রতি সপ্তাহে টিএসপি, তারপরে আপনার ম্যাগমা সালফার যেটা, এটা ব্যবহার করবেন। আপনার থিওভিট, দস্তা, গ্রোজিন যে যেটাই ব্যবহার করেন না কেন এটা ব্যবহার করবেন। এবং নিয়মিত আপনি খেয়াল রাখবেন আপনার জমিতে কেঁচো আছে কি না। কেঁচো যদি থাকে তাহলে আপনি যে কোনো কেঁচো মারা ওষুধ আপনি দানাদারও দিতে পারেন, আপনি তরলও দিতে পারেন। এটা খেয়াল রাখবেন যে পনেরো দিন অন্তর অন্তর আপনি জমিতে কেঁচো মারা ওষুধ দিয়ে রাখবেন, কারণ যদি জমিতে কেঁচো হয় তাহলে জমির যে চারাগুলো আছে এই চারাগুলো বৃদ্ধি পাবে না। এই জন্য এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের পাশে আরেকটা জমি আছে, পুরাতন জমি, আপনাদেরকে সেটা দেখাই। এটা হচ্ছে আমার পুরাতন জমি। এখানে আমি গত অক্টোবর নভেম্বর মাসে এখানে আমি রোপণ করেছি, যেটা থেকে এখন চারা উৎপাদন করছি। তাই যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।